সাধারণ মানুষকে বোকা বানিয়ে এটিএম কার্ড এক্সচেঞ্জে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার চক্রের এক পাণ্ডাকে পুলিশ গ্রেপ্তার করল। রবিবার তেহট্ট আদালতে তোলা হলে ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। পলাশিপাড়া বার্নিয়া বাজার এলাকার এই ঘটনার ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম হাসিবুল শেখ, তার বাড়ি পলাশিপাড়া থানার শ্রীনাথপুরে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, কিছুদিন ধরে পলাশিপাড়া থানা এলাকার বার্নিয়া বাজার এলাকার একটি এটিএম সেন্টার থেকে এটিএম জালিয়াতির মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছিল। অভিযোগ আসছিল আশপাশ এলাকা থেকে। পুলিশের কাছে অভিযোগ করা ব্যক্তিরা প্রত্যেকেই জানান, টাকা তুলতে গিয়ে এটিএম কার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে মেশিনের স্ক্রিনে কিছু দেখাচ্ছে না। এই সময় পাশ থেকে এক যুবক ভেতরে ঢুকে পাসওয়ার্ড জেনে নিয়ে টাকা তুলে নিচ্ছে। তবে বাড়িতে এসে দেখা যাচ্ছে এটিএম কার্ড এক্সচেঞ্জ হয়েছে, একই সঙ্গে টাকাও তুলে নেওয়া হয়েছে। এইভাবেই শেষ চারজনের অ্যাকাউন্ট থেকে এই যুবক আশি হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই এটিএম জালিয়াতি করার মাধ্যমে তুলে নিয়েছে। বেথুয়াডহরি চাপড়া থেকে অভিযোগ আসছিল পুলিশের কাছে। অভিযোগ পেয়ে পুলিশ ওই এলাকার এটিএম সেন্টারগুলিতে সিসিটিভি চেক করতে গিয়ে দেখতে পায় একজন হেলমেট পরা ব্যক্তি মাথা নিচু করে এটিএম সেন্টারের ভেতরে ঢুকছে। সিসিটিভি ফুটেজ ভালো না পেয়ে পুলিশ অভিযোগকারীদের ব্যাংকের স্টেটমেন্ট দেখে, তাতে দেখা যায় পাগলাচণ্ডী পেট্রোল পাম্প পস মেশিন থেকেও টাকা তুলেছে। পেট্রোল পাম্পের সিসিটিভি ফুটেজের স্পষ্ট ওই যুবকের ছবি দেখা যায়। এরপর বানিয়া বাজার এলাকায় একটি এটিএম সহ পাঁচটি এটিএম সেন্টার সাদা পোশাকের পুলিশ মোতায়েন করে ফাঁদ পাতে। সেই মতো বানিয়া বাজার এলাকা ওই এটিএম সেন্টার সাদা পোশাকে একজন পুলিশ ঢুকে এটিএম কার্ড দিয়ে টাকা তুলতে যায়, কিন্তু টাকা না উঠতে হাসিবুল শেখ নামে এক যুবক এগিয়ে আসে, তাকে এটিএম কার্ড দিতেই টাকা উঠে যায়। জিজ্ঞাসাবাদে যুবক স্বীকার করে জালিয়াতি কাজ সে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে করেছে, যাতে কেউ এটিএম কার্ড সোয়াপ করলেও টাকা উঠবে না। সঙ্গে সঙ্গে পুলিশ তাকে গ্রেপ্তার করে। তদন্তে উঠে এসেছে এই যুবক এটিএমের কন্ট্রাকচুয়াল শ্রমিকের কাজ করত, পস মেশিন মেরামতির কাজে বিভিন্ন জায়গায় যেত, অর্থাৎ এটিএম সেন্টার হাসিবুল এমন কায়দা করে রাখত যাতে সাধারণ মানুষ টাকা তুলতে না পারে। ক্রাইসিস তৈরি করে যুবক মোটরবাইক চেপে এসে এটিএম কার্ডের পাসওয়ার্ড জেনে টাকা তুলে নিত, একই সঙ্গে এটিএম কার্ডটি এক্সচেঞ্জ করে নিত, খুব অল্প সময়ের মধ্যে টাকা লোপাট করে নিত। এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মানুষকে বোকা বানিয়ে এটিএম কার্ড এক্সচেঞ্জে লক্ষাধিক টাকা হাতিনিয়া চক্রের পাণ্ডা ধৃত, প্রচুর এটিএম কার্ড উদ্ধার।
যে মানুষ প্রত্যেকে অভিযোগ করছে, টাকা তুলতে যখন তারা যাচ্ছে এটিএমে, এটিএমে কার্ড যখন সোয়াইপ করছে, এটিএমে কোনো একটা প্রবলেম হচ্ছে, টাকা উঠছে না এবং কার্ড ইউজ হচ্ছে না, বাট কার্ড নিচ্ছে মেশিনে, তখনই এরা পেছনে লাইনে দাঁড়াচ্ছে টাকা তোলার নাম করে এবং সেই লোকজনকে বা তাদেরকে বলছে যে আমরা আপনাকে হেল্প করে দেবো টাকা তোলার জন্য।
কি আছে দেখি কি হয়েছে কি সমস্যা, এই বলে বয়স্ক লোক এবং যারা জানে না তাদেরকে টার্গেট করে এটিএমের ভেতরে ঢুকছে এবং কথার অচিলায় তাদের সঙ্গে এটিএমের পিন নাম্বার জেনে নিচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে এরা টাকা তুলে দিচ্ছে, দু হাজার চার হাজার টাকা তুলে দিচ্ছে এবং কার্ডটা কথার খেয়ালেই চেঞ্জ করে দিচ্ছে। এদের কাছে অন্য একটা এটিএম কার্ড থাকে, সেটার সঙ্গে পাল্টে দিচ্ছে। সঙ্গে সঙ্গে কী হচ্ছে, লোকেরা যখন বাড়ি যাচ্ছে তাদের মোবাইলে মেসেজ ঢুকছে কিছুক্ষণ পরে যে টাকা ডেবিট হয়ে গেছে। তখন তারা দেখছে যে যে কার্ডটা তার কাছে আছে সেই কার্ডটা তার নয়। এরকম বহু অভিযোগ আমাদের কাছে আসে। আসার পরে আমরা একটা টিম ফর্ম করি, আমাদের একটা পিসি টিম, যার লিডারশিপে আমাদের দায়িত্বে ছিল সাব ইন্সপেক্টর মৃন্ময়। ও একটা টিম নিয়ে তদন্ত শুরু করে এবং সেটা করে আমরা যেটা জানতে পারি যে দু তিনটে এটিএম যেখানে মেনলি সিসিটিভি ফুটেজটা পাওয়া যায় না, সেই জায়গাগুলোকে এরা টার্গেট করছে। তদন্তের প্রথমেই আমরা দেখি যে কোথার থেকে টাকাগুলো ডেবিট হয়েছে। সেই টাকার তদন্ত করতে গিয়ে আমরা দেখি যে মেন কিছু এটিএম, ডিফারেন্ট কিছু পেট্রোল পাম্প এবং একটি পেট্রোল পাম্প বেথুয়ার, তার থেকে মাঝে মাঝে টাকা ডেবিট হয়েছে ম্যাক্সিমাম কেসে। তো সেই জায়গাকার ফুটেজ আমরা কালেক্ট করে নিই, মানে ওই সিসিটিভি ফুটেজটা। তাতে আমরা দুজনকে আইডেন্টিফাই করি এবং একটা বাইককে আইডেন্টিফাই করি। সেই মোতাবেক আমাদের কাজ শুরু হয়। মাঝখানে তিন চার দিন আমাদের কাছে কোনো অবজেকশন বা কোনো কমপ্লেন এই ব্যাপারে আসেনি। আবার আমাদের কাছে টিমটা আমাদের এই তিন চার দিন ধরে কাজ শুরু করে এবং সেখানে তিন চারটে এটিএম আমরা নজর রাখা শুরু করি। গতকাল আমাদের কাছে একটি অভিযোগ হয়, সেম অভিযোগ, আমরা তার বেসিসে কেস স্টার্ট করি এবং গতকাল আমাদের টিমটা ওখানে গিয়ে ওই বার্নিয়ার একটি এটিএম আছে এক্সিস ব্যাংকের, সেই এক্সিস ব্যাংকের এটিএমের কাছে সিভিলে আমাদের টিমটা ওত পাতে এবং যথারীতি সময় মতন কিছু লোকজন ওখানে যাতায়াত শুরু হয়। আমাদেরই একজন লোক, বয়স্ক লোক, যারা আমাদেরই মধ্যে ইনভলভ, আমাদেরই পুলিশের পার্সন, তাদেরকে আমরা কাস্টমার সেজে পাঠাই এবং কিছুক্ষণ পর প্রবলেম হচ্ছে বলাতে বাইরে থেকে একটি ছেলে সে ভেতরে ঢোকে যে আমি দেখি কি হয়েছে, এবং সেম প্যাটার্ন মিলে যায় আমাদের লোকের সঙ্গেও। সঙ্গে সঙ্গে আমাদের টিম তাকে ধরে ফেলে এবং ধরে ফেলে জিজ্ঞাসাবাদ করায়, সে পুরোটাই স্বীকার করে এবং আমরা তাকে অ্যারেস্ট করেছি। আজকে টোটাল ফ্রড হয়েছে ছেচল্লিশ হাজার টাকা। ওনার যখন ফ্রড হয়েছে তারপরে উনি ব্লক করে দিয়েছে ওনার এটিএমটা, মানে যখন পাবলিক বা কাস্টমার জানতে পারছে অটোমেটিক ততক্ষণে এটিএম চেঞ্জ হয়ে গেছে এবং সে তখন ব্লক করে দিয়েছে। আমাদের কাছে এরকম ফ্রডের অ্যামাউন্ট এসছে ছিয়াশি হাজার, বত্রিশ হাজার, এক লাখ, এক লাখ চল্লিশ, এরকম নানান রকম অ্যামাউন্টের। এবং এই গ্যাংটা বিশেষ করে আমাদের যে আসামিটি ধরা পড়েছে, এ টোটালটাই অপারেট করছিল, এ হচ্ছে মাস্টার মাইন্ড। এ বিগত দিনে এই মেশিন এটিএম নিয়ে কাজবাজ করেছে এবং ঠিকাদারি কাজও করতো, সুতরাং এই সম্বন্ধে এ ভালো ওয়াকিবহল। হাসিরুল মণ্ডল, এর বাড়ি আমাদের বাউড়ে, আমাদেরই পলাশিপাড়া থানার আন্ডারে, এবং এর সঙ্গে আর কারা কারা জড়িত আছে আমরা বলেছে, তাতে প্রায় পাঁচ থেকে ছ লাখ টাকার মতন এখন অবধি জালিয়াতি করেছে।